কথা আমরা যে ছাড় পোকা হয় আমার ছেলে হওয়ার পর আমি একটু চিন্তিত হয়ে গিয়েছিলাম কারণ আমার ছেলে তো যারা নিউ কাপেল হবে ভাইয়া বলছিলেন তো তাদের জন্য আসলে এটা একটা সুবর্ণ সুযোগ হবে শুভ সন্ধ্যা উপস্থিত সাংবাদিক ভাই বোনেরা যারা আছেন তাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আপনাদের মূল্যবান সময় দিয়ে এখানে আমাদের সহযোগিতা করছেন কারণ আমরা সকলেই জানি বাইরে বৃষ্টি হচ্ছে এবং আপনাদের কাছে অনেক মূল্যবান ক্যামেরা তারপরেও অপবিশ্বাস নামটা শুনলেই আপনারা চলে আসেন আমি আজকে প্রথমে আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি আর আমার পাশে বসে আছেন পরভার ইসফ ফার্নিচারের ওনার তাকেও ধন্যবাদ জানাতে চাই যে আজকে এত বড় একটি আয়োজন করেছে আমাকে ঘিরে এবং এস এম ফার্নিচারের সাথে যারা যুক্ত আছেন তাদের সকলকেই আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং আজকে জাহিদুল ইসলাম আপন আপনারা অনেকেই জানেন আমার সব আইটির কাজগুলো দেখে তো তাকেও ধন্যবাদ জানাই যে ভাইয়ার সাথে আসলে সেই যুক্ত করে দিয়েছে তো ওভারঅল আপনাদের প্রত্যেকটা মানুষের কাছে আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি ফার্নিচার আসলে এই বিষয়টা কিন্তু আপনারা যেই বলেন না কেন ঐতিহ্য বহন করে আপনি যখন একটি বাসায় গিয়ে দেখবেন যে একটা ভিনটেজ ডিজাইনের ফার্নিচার আপনি কিন্তু বুঝতে পারবেন যে অনেক আগে থেকেই তারা তাদের রুচি তাদের ব্যক্তি প্রকাশ করে ইদানিং কিছু ফ্যান্সি ফার্নিচার এসেছে যেমনটা দেখবে যে মিরোর ওয়ার্ক করা এবং হয় না যে কিছু মকপল কাপড়ের উপরে কিন্তু এই কাজগুলো চলে এসেছে তো আমরা সেটা দেখেই বলি যে এটা একটা ফ্যান্সি আবার কিছু সেগুন কাঠের মধ্যে যেটা আমার মা বাবারা অনেক বেশি পছন্দ করতেন যে চুপ চুপ ধরে ফার্নিচারটা তারা ব্যবহার করবে এই যে মানে ঐতিহ্য বহন করে ফার্নিচার এটা কিন্তু শুধু বাংলাদেশ বাদ আপনি দেখবেন দেশের বাহিরে এই ফার্নিচারের বিজনেসটাকে একটা উচ্চ মাত্রায় নিজেদেরকে প্রেজেন্ট করে যদিও আজকে আমি অ্যাম্বাসেডার হওয়ার মধ্য দিয়ে এস ফার্নিচার সেটা বুঝিয়ে দিয়েছে যে এখানেও কিন্তু বিজ্ঞাপনটা মানুষের প্রয়োজন যদিও ফার্নিচার প্রত্যেকটা মানুষেরই নিডস এটা আমরা সকলেই জানি কিন্তু সেখানে যে একটা ফেস ব্যবহার করে প্রেজেন্টেশনটা দর্শকদের মাঝে বা মানুষের মাঝে বিশ্বাসের জায়গাটা তৈরি করে সেটাই পরিপ্রকাশিত আজকে এই এত সুন্দর একটি সন্ধ্যা সেখানে একজন ব্র্যান্ড হিসেবে আমি দায়িত্ব নিতে যাচ্ছি কারণ আমার দীর্ঘ বিশ বছরের ফিল্ম কেরিয়ারে আমার যত ভক্ত দর্শক শোভাকাঙ্ক্ষীরা তবে হয়েছে আমার উপর আস্থা রেখে এস এম ফার্নিচারের উপর আস্থা রেখে তারা এখানে চলে আসতে পারবে আমি সত্যি একটা জিনিস তাদেরকে ধন্যবাদে করব না সেটি হচ্ছে যে আমি যতটুকু শুনেছি যে তারা কিছু পুরনো ফার্নিচারও কিন্তু চাইলে মেক করে দেয় তাই তো আচ্ছা সেই জায়গা থেকে যেটা হয় যে আমাদের যেটা আমাদের যে কোনো দেখবে যে বিয়ে হলে আমাদের কিন্তু প্রথমে ছেলে মেয়েদেরকে যেটা দেয় মেয়েদের বিশেষ করে যেটা আমিও মেয়ে আমি পাইনি সেটা হচ্ছে যে প্রথমে মেয়ের সংসার বসতে কি লাগে একটা সুন্দর খার একটা ড্রেসিং টেবিল আলমিরা সোফা পুরো মেয়ের ফ্ল্যাটটা সাজিয়ে দেয় তো এটা আমার আসলে সৌভাগ্য হয়নি তবে এস এম ফার্নিচারের সাথে আমি যুক্ত হয়েছি আগামীতে যারা বিয়ে শাদী করবেন বা তো যারা নিউ কাপেল হবে ভাইয়া বলছিলেন তো তাদের জন্য আসলে এটা একটা সুবর্ণ সুযোগ হবে আর সে একটা অফার্স বলেছে যে 25% ডিসকাউন্ট Bangalore-এ ওকে অক্টোবর মাসটা হওয়ার জন্য একটা স্পেশাল ঠিক তো কেন বলেন তো আমি ছাড়ার কথা তো যেটা হয়েছে যে ভাইয়ার সাথে কথা হলো আমি অক্টোবর মাসটাই বেছে নিলাম এবং আমার একটা সুমনা গো সাংবাদিক ভাইয়ের জন্য আমার একটা টপিকও হয়ে গেল অক্টোবর মাসে আমার জন্য স্পেশাল এবং আমার কাছে মনে হয়েছে ফার্নিচার একটা মেয়ের প্রথম জীবনের জন্য একটা স্পেশাল জায়গা রাখে কারণ সেটা নতুন সংসার সাজাতে কিন্তু প্রথমেই একটা সুন্দর ফার্নিচার তার বাবা মা বা ফ্যামিলির কাছে আর্জি করে যে আমি আমার বেডরুমটা এইভাবে সাজাতে চাই আমি আমার ড্রয়িং সাজাতে চাই যেমনটা আমার ছেলে হওয়ার পর আমি একটু চিন্তিত হয়ে গিয়েছিলাম কারণ আমার ছেলে আমার কাছে মনে হচ্ছিল যে তার একটু বেগ বা আলমিরাটা যদি একটু গাড়ি প্যাটার্নের হয় তো আসলে ওভারঅল মিলে আমরা যেমন সুন্দর স্বাস্থ্য পছন্দ করি সুন্দর বাড়িতে থাকতেও আমরা পছন্দ করি সেই সুন্দর বাড়িটা কিন্তু সজ্জিত করে একটা ফার্নিচার দিয়ে যখন আপনি দেখবেন একটা ড্রয়িং রুমে সুন্দর একটা সোফা আবার ডাইনিং এর যেটা সুন্দর একটা ডাইনিং টেবিল সুন্দর চেয়ার এবং পাশে দেখবেন যে ফ্যামিলি এর জন্য সেখানে একটা সোফা সেট বেডরুমটা এরকম আমাদের সংখ্যা থেকে হয় নেই সেটা কন্ডিশনট অনুরোধ কন্ডিশন কিন্তু একটা অলংকারের মতো এখানে চার দেওয়ালের মাঝে যে অলংকার সজ্জিত হয় সেটা কিন্তু ফার্নিচার যেমন আমি আজকে শাড়ি পরেছি জুয়েলরি পরেছে একটা মানুষ হিসেবে নিজেকে সাজিয়েছে ঠিক ওই রকম ভাবে যে একটা পিচ লাইক একটা ঘুমানোর জন্য ফার্নিচার কিন্তু একটা বড় ভূমিকা রাখে আর ধন্যবাদ জানাই আমার ছেলের বার্থডেতে এস এম ফার্নিচার থেকে আমার একটা ফ্যামিলি লিভিং সহকারে একটা দোলনা গিফট গেছে সেই জন্য একটা তালি চাই তো তারা এইখানে কিছু অফার রেখেছে আমি তো মনে হচ্ছে যে আমি ব্র্যান্ড কিন্তু আমি গ্রাহক শিখেছে কিছু জিনিস কিনে ফেলবো কারণ নিশ্চিত পরিষ পুরস্কার যেমনটা স্ক্র্যাচ কার্ডের সাথে তারা নিশ্চিত একটা পুরস্কার থাকবে এবং স্ক্র্যাচ মাধ্যমে যে পুরস্কারগুলো থাকবে আমি সেন্ট করে দিই সেটি হচ্ছে নগদ তিরিশ হাজার টাকা নগদ বিশ হাজার টাকা নগদ পনেরো হাজার টাকা থাকছে আমি নিচে থেকে বলছি মানে আঠারোটা পুরস্কার আমি কিন্তু সেই আঠেরো নম্বর থেকে বলছি চোদ্দো নম্বরে থাকবে নগদ আট হাজার তেরো নম্বরে নগদ পাঁচ হাজার টাকা বারো নম্বরে তিন হাজার টাকা এগারো নম্বরে থাকবে এক হাজার টাকা এবং দশ নম্বরে থাকবে নগদ পাঁচশো টাকা আর এই সবগুলো পুরস্কার কিন্তু আপনারা ওই লটারি করে হবে না আপনারা যখন কিছু পারচেস করবেন তখন ইনস্ট্যান্ট আপনাদেরকে একটা স্ক্র্যাচ কার্ড দেওয়া হবে যেটা খুশি আপনারা কিন্তু এই পুরস্কারটা নিশ্চিত করবে আর নয় নম্বর থেকে বলি কলম থাকছে

তারপরেও উনি ইন্সপায়ার করার জন্য 25% ডিসকাউন্ট সহ গাইস স্ক্যাচ কার্ডের মাধ্যমে উনি গিফট মানে উপহার সামগ্রীকে কনফার্ম করেছেন আর যে জিনিসটা উনি বলছিলেন যে আমাদের ফার্নিচারের ক্ষেত্রে কিন্তু একটা কথা আমরা জানি যে ছাড় পোকা হয় এবং দেখবেন যে আমরা একটা বিছানা ব্যবহার করছি একটা সাইড কোনো না ভাবে ফাঁকা হয়ে গেছে কোনো একটা কাঠের যেটা হয় যে কি একটা ছাড় পোকা বা একটা পোকার মতো তো এই বিষয়টা কিন্তু তারা ইনশিওর করেছে আমি কিন্তু তাদের সাথে অনেক অনেকবার মিটিং করেছে কথা বলেছি এই কারণে কারণ আমার কাছে মনে হয়েছে যে যেহেতু এখানে আমি এক বছর তাদের সাথে ওয়ার্ক করবো হয়তো বা আপনারা চাইলে অনেক সময় ধরে তো আমার যারা পরিচিত মানুষ আমাকে যারা ভালোবেসে এসে পানিটা আসবে আমরা আমি যেন ঠিক গুণগত মানটা প্রপারলি তাদের কাছে দিতে পারব তো খুবই ভালো লাগছে সবাই দোয়া রাখবেন আমার জন্য আমি যে আশা প্রত্যাশা নিয়ে তাদের সাথে যুক্ত হতে পারছি আমি সেই আশা প্রত্যাশার জন্য অবশ্যই সুন্দরভাবে তাদের কাছে পৌঁছে দিতে পারি এবং আমার যারা ভক্ত দর্শক শোভাকাঙ্ক্ষীরা আছেন তারা অবশ্যই আজকের পর থেকে ফার্নিচার কিছু কিনতে করে এসে ফার্নিচার আসবে থ্যাংক ইউ উপস্থিত সকলকে